নমস্কার, আমি আজ মাথা ব্যথার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। যাদের মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, মাথার মধ্যে দপদপ করে, একটা অস্বস্তি বোধ হয়, মাথা যন্ত্রণার জন্য সবসময় একটা কাজে অনীহা প্রকাশ পায়, যারা আধ কপালে মাথা যন্ত্রণায় বেশি কষ্ট পায়, সে সমস্ত রুগীদের ক্ষেত্রে আমি যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং যারা এই মাথা যন্ত্রণার সমস্যায় কষ্ট পাচ্ছেন আশা করি তারা অবশ্যই উপকৃত হবেন। সুতরাং শুরু করছি আজকের আলোচ্য বিষয় মাথা ব্যথার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, সেটি হলো মেলিলোটাস। এই মেলিলোটাস মাথা ব্যথার কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করছি। মাথার সামনের দিকে যদি ব্যথা হয়, দপদপ করে এবং মাথার মধ্যে যদি একটি তরঙ্গের মতো অনুভব দেখা যায়, সেক্ষেত্রে এই মেলিলোটাস মেডিসিনটা খুবই কার্যকারী। দেখবেন অনেক পেশেন্ট আছে যারা আধ কপালে মাথা যন্ত্রণায় কষ্ট পায়। আধ কপালে মাথা যন্ত্রণার ক্ষেত্রে এই মেলিলোটাস একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। অনেক সময় কী হয়, এই মাথা ব্যথা মাসিক হলে অর্থাৎ মেন্স হলে মাথা যন্ত্রণা কম পড়ে। আবার অনেক সময় কী হয়, নাক দিয়ে যদি রক্ত বেরিয়ে যায় অর্থাৎ নাক দিয়ে রক্তপাত হলে এই মাথা যন্ত্রণা কম পড়ে। সেক্ষেত্রে এই মেডিসিন অর্থাৎ মেলিলোটাস ব্যবহার করলে খুব ভালো উপকার পাবেন। তবে একটা কথা বলে রাখি, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস অনুসারে প্রয়োগ করা নিয়ম এবং সিমটমস ছাড়া প্রয়োগ করলে কিন্তু এই মেডিসিন কোনো কাজ দেবে না। মাথার মধ্যেই সবসময় একটা ভারী বোধ কিংবা পূর্ণতার অনুভূতি প্রকাশ পায়, সেক্ষেত্রেও এই মেলিলোটাস ব্যবহার করা যেতে পারে। মাথা যন্ত্রণা হলে কী হয়, মাথা যন্ত্রণা হলে অনেক সময় চোখ ভার হয় এবং চোখে যন্ত্রণা করে, তখন সাময়িক আরামের জন্য পেশেন্ট চোখ বন্ধ করে চুপ করে বসে থাকে, সেক্ষেত্রেও এই মেলিলোটাস ব্যবহার করা যেতে পারে। অনেক পেশেন্ট আছে দেখবেন মাথা যন্ত্রণা হলে কী হয়, মাথা যন্ত্রণা হলে বমি পায়, বমি করে এবং মাঝে মাঝে ওয়াক তোলে, সেক্ষেত্রে এই মেলিলোটাস ব্যবহার করলে খুব ভালো উপকার পাবেন। মাথা ব্যথার সঙ্গে যদি চোখে চাপ বোধ থাকে, হাত পা যদি শীতল মনে হয় অর্থাৎ হাত পা ঠান্ডা মনে হয় এবং চোখের সামনে যদি কালো ছোপ ছোপ কোনো পদার্থ দেখতে পায়, সেক্ষেত্রেও এই মেলিলোটাস ব্যবহার করা যেতে পারে।
সুতরাং মাথা ব্যথার ক্ষেত্রে যদি আধকপালে মাথা ব্যথা হয়, মাথার সঙ্গে চোখ ব্যথা করে, বমি ভাব প্রকাশ পায় এবং চোখের সামনে ঝাপসা দেখে, সেক্ষেত্রে এই মেডিসিন অর্থাৎ মেলিলোটাস ব্যবহার করলে খুব ভালো উপকার পাবেন। মাথা ব্যথার সঙ্গে কী হয়? মাথা ব্যথা করছে, মাথার চামড়া যদি হাত দিলে ব্যথা করে, যন্ত্রণা করে, টাটানি বোধ প্রকাশ পায়, সেক্ষেত্রেও আমরা মেলিলোটাস ব্যবহার করতে পারি। ব্যবহার করলে চমৎকার ফল পাবেন। অনেক সময় অনেক পেশেন্ট এসে বলে, ডাক্তারবাবু মাথা ব্যথার সঙ্গে কী হয় যে ঘাড়ের যন্ত্রণা করে, ঘাড় পিঠ ব্যথা করে, সেক্ষেত্রেও আমরা এই মেলিলোটাস ব্যবহার করতে পারি এবং ব্যবহার করলে এই সমস্ত কষ্ট থেকে আমরা সহজেই সুস্থ হতে পারবো। মাথা ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে আমরা এই মেলিলোটাস মেডিসিনটা ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।